খেয়ে দেয়ে কাজ নেই তো কী করব, সারাদিন বসে বসে ফোন টিপি, আমি নাকি তাই করি, এটা শুনতে হয় সবসময় আমায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি যা রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব সাধারণ রান্নাগুলো আমার, কিন্তু আশা রাখি এবং আশা করি যে খেতে কেউ যদি এই আমার রেসিপিগুলো ট্রাই করেন তো খেতে খুবই অসাধারণ লাগবে, খেতে খুবই ভালো লাগবে। কারো যদি কোনো উপকার হয় আমার রান্না দেখে, কিছুটা যদি কেউ শিক্ষা পায় তবেই আমি সার্থক। খুবই খুশি হব, আমি নিজেকে সার্থক ভাববো সেই দিনই। আপনাদের যদি কারো আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, কেননা আমি কিভাবে বুঝবো যে আপনারা আমার ভিডিও তো দেখতেছেন কিংবা দেখছেন, এটা তো আমি বুঝতে পারি না। আর তারপরেও অনুপ্রেরণা আসে যদি কেউ কমেন্টস করে, তাহলে খুবই ভিডিও বানানোর প্রতি অনুপ্রেরণা আসে। আর লাইক করলে তো খুবই ভালো লাগে, কেননা একটা ভিডিও বানাতে খুবই মানে অতিরিক্ত পরিশ্রম হয়। আপনাদের কেন এত অলসতা হয় বলুন তো? একটা লাইকও করতে পারেন না, একটা লাইক দিতে তো খুব একটা সময় লাগে না। তারপরে তো আমি খুবই সাধারণভাবে এখানে রান্না করে নিয়েছিলাম আলু, তারপরে সাজনে ডাঁটা, তারপর কুমড়ো বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করলাম করলাম একদমই সাধারণভাবে, প্রতিদিন যেভাবে আমি রান্না করি ঠিক সেভাবে রান্না করলাম। এখানে আমি দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল, ধনিয়া জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে তো রান্নাটা করে নিচ্ছিলাম। আর ভাবতেছিলাম প্রায় সবাই আমি যখন ভিডিও করি রান্না করি, আমাদের বাড়ি তো মানে একদমই গ্রামের বাড়ি, কেউ না কেউ এসেই পড়ে, সবসময় কেউ না কেউ আসে দেখে আর বলে খেয়ে দেয়ে কাজ নেই, সব সময়ই তো ফোন নিয়ে পড়ে থাকে, কাজ থাকলে এটা করতো না। আসলে কি আমার কাজ নেই বলুন তো ভাইয়া আপুরা আপনারা? আমি সব সময় কাজে ব্যস্ত থাকি, কখনোই আমি ফ্রি থাকি না। যেটুকু সময় আমি ফ্রি থাকতাম সেটুকু এখন পেজে কাজ করতে যাই, আমার সেটুকু ফ্রি থাকার সময় নেই। তারপরেও সবসময় এই কথাটি শুনি, কোনো কাজ নেই কাম নেই, কী করবে, খেয়ে দেয়ে কাজ কাম থাকলে কি আর এটা করতো, কাজ কাম নেই তাই সবসময় ফোন টিপি। এ কথাটা শুনলে মনটা খুব ছোট হয়, খারাপ হয়, কিন্তু কিছুই করার নাই। গ্রামের বাসা, গ্রামের বাড়ি, কেউ না কেউ এসেই পড়ে। আমি যখন ভিডিও করি কখনো নিরিবিলিতে ভিডিও করার কোনো সুযোগ সুবিধা কোনোটাই আমার আসে না। যখনই ভিডিও করি তখনই কেউ না কেউ আসে, এভাবে খোঁচা মারে। কথাগুলো শুনতে খুবই খারাপ লাগে। এই কথাগুলোর সার্থকতা আমার সেই দিনে আসবে যদি কখনো কোনো দিন আমি সাকসেস হতে পারি। জানি না আমার কপালে আল্লাহ তাআলা কী লিখেছে। শুনেছি খুব মানে অতি পরিশ্রমের ফল সুমধুর হয়। ধৈর্য আর পরিশ্রম মানুষকে চরম পরিশ্রমের পরিশ্রম এবং ধৈর্য মানুষকে সাফল্যের শীর্ষে নিয়ে যায়। এ কথাটা আমি গুরুজনদের মুখে শুনেছিলাম, তাই আমি খুব ধৈর্য নিয়ে খুবই পরিশ্রম করি। পেজে যারা কাজ করে তারাই জানে যে পেজে কাজ করা কতটা কঠিন। আমাদের মতো মেয়েরা যারা সংসার করি, রান্না করি, ছেলে ছেলে মেয়ে থাকলে তাদের পরিচর্যা করা, সবসময় ব্যস্ত থাকা, তারাই জানে কতটা কঠিন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।